আজও জানা হয়নি আমার তোমার পুজোয় কি ফুল লাগে স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডেরা উপচে পড়ে চকের দাগে আল পেরিয়ে কাল ছুটে যাই তৈরি করে শব্দ জমি সবাই তাতে ফসল ফলাক তবেই আমার শ্রীপঞ্চমী স্বপ্ন দেখি সব উদাসী একটা করে বাজনা বাজায় কিচির মিচির বাচ্চাগুলো স্কুল ছাড়া আর কোথাও না যায় চাল চড়ে না হাড়িতে যার চাল উড়ে যায় হালকা ঝরে তাদের বাড়ির খুদেও যেন দুপুরবেলার নামতা পড়ে স্বপ্ন দেখি কত রকম কল্পনা কল্পনাছুট আলোর গতি সই দিয়ে যাই পাতায় পাতায় আর কি চাইব সরস্বতী তার চেয়ে বরং শপথ থাকুক তোমার বুকের মুখ তাহারে আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে